এম এর মাত্রা কি? মাত্রা সমীকরণ হচ্ছে এল, আর সময়ের মাত্রা সমীকরণ কি? টি। ইনভার্স 2 আছে, এখানে আমরা ইনভার্স 2 দিলাম। এটা হচ্ছে ত্বরণের মাত্রা সমীকরণ এল টি ইনভার্স 2। এফ সমান এম এ, এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র, এফ সমান এম এ। হ্যালো SSC 2026 বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় এসব বলকে জানি। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো শুধুমাত্র তিনটা টপিক পড়লে এখান থেকে একটা সিকিউ 100% কমন। শুধু একটা সিকিউ না, এখান থেকে তিনটা এমসিকিউ এবং দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা 100% কমন পড়বা শুধুমাত্র এই তিনটা টপিক পড়লেই। চলো আমরা কথা না বাড়িয়ে আমরা টপিকের ভিতরে চলে যাই। প্রথমে আমরা জানবো বল কাকে বলে। তো দেখো, চিত্র দেখে বুঝতে পারবা যে একটা এম ভরের বস্তুর উপর যদি আমরা এফ বল প্রয়োগ করি, বস্তুটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট বেগ লাভ করে, তখন বস্তুটাকে আমরা বলি যেখানে বল প্রয়োগ করা হয়েছে। তো এখান থেকে আমরা বলের সংজ্ঞা দিতে পারি, অর্থাৎ কোনো স্থির বস্তুকে বল প্রয়োগ করে গতিশীল করা অথবা গতিশীল বস্তুকে বল প্রয়োগ করে স্থির করা, এটাকে কি বলে? বল বলে। যদি আমরা প্রথম টপিকটা বুঝে যাই বল, তাহলে আমরা নিউটনের সূত্র খুব সহজেই বুঝতে পারবো। এখানে নিউটনের সূত্র 1 থেকে 3টা সূত্র আমরা আলোচনা করব। তো প্রথম সূত্র হচ্ছে বাহির থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। তো এর মানে কি শিক্ষার্থী বন্ধুরা, বিজ্ঞানী নিউটন বলছে যদি আমরা কোনো বস্তুকে বাইরে থেকে বল প্রয়োগ না করি তাহলে এই বস্তুটা সারা জীবন মানে একটা নির্দিষ্ট সময়ে এখানেই থাকবে পড়ে। আবার যদি আমরা বল প্রয়োগ করি, বস্তুটার উপর বল প্রয়োগ করি, তাহলে বস্তুটা যে বেগে চলতে শুরু করবে সারা জীবন ওই বেগেই চলতে থাকবে। এখানে নিউটনের প্রথম সূত্রে ঘর্ষণের কোনো কথা উল্লেখ নেই, এখানে ঘর্ষণ বল উপেক্ষণীয়। তোমরা এই নিউটনের প্রথম সূত্রটা মুখস্থ করে রাখবা শিক্ষার্থী বন্ধুরা। আবার বলি, বাহির থেকে কোনো বল প্রয়োগ না করলে, অর্থাৎ এই এম ভরের কোনো বস্তুর উপর যদি আমরা বাহির থেকে বল প্রয়োগ না করি, বস্তুটা সারা জীবন স্থির থাকবে এবং স্থির থাকবে এবং সমবেগে চলতে থাকবে, বস্তু সমবেগে চলতে থাকবে। অর্থাৎ আমরা যদি কোনো বস্তুকে বল প্রয়োগ করে ফেলি, তাহলে বস্তুটা যদি একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট বেগ লাভ করে, তাহলে বস্তুটা সমবেগে চলতে থাকবে, এটা আর থামবে না। এই নিউটনের প্রথম সূত্র থেকেই আমরা জড়তার ধারণা পাই। তো জড়তা কি? জড়তা হচ্ছে কোনো বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা, সেটা হচ্ছে জড়তা। চল আমরা জড়তার সূত্রটা লিখে ফেলি। তো এখন আমরা পড়ব জড়তা। শিক্ষার্থী বন্ধুরা, জড়তা, ঠিক আছে। জড়তাকে আমরা কিভাবে লিখতে পারি? কোনো বস্তু আমরা লিখতে পারি যে কোনো বস্তু, হ্যাঁ, যে অবস্থায় আছে, যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যাওয়ার যে প্রবণতা তাকে কি বলে? জড়তা বলে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, জড়তা বলে। তার মানে এখানে জড়তা থেকে তোমাদের বইয়ে অবশ্যই এখান থেকে ঘ নাম্বারের প্রশ্ন অনেক আসে শিক্ষার্থী বন্ধুরা, প্রতিটা বোর্ডেই আসে, ঢাকা বোর্ডে, Chittagong board, Comilla board, Jessore board, প্রতিটা বোর্ডেই জড়তা থেকে প্রশ্ন করা হয় তোমাদের এই অধ্যায় থেকে। ঠিক আছে, তো তোমাদের বইয়ে জড়তার একটা উদাহরণ দেওয়া হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, যে আমরা যখন গাড়িতে বসে থাকি, যখন গাড়ি স্থির থাকে তখন আমরা গাড়ির সাথে আমরাও স্থির থাকি। তো আমরা গাড়িতে বসে থাকি যখন, তখন আমাদের নিচের অংশ, আমাদের শরীরের নিচের অংশ কি থাকে? স্থির থাকে। যখন হঠাৎ করে গাড়ি গতিশীল হয়, নিচের অংশ গাড়ির সাথে কি গতিশীল হয়, কিন্তু উপরের অংশটা কি হঠাৎ করে গতিশীল হওয়ার কারণে তখন আমরা নিচের পিছনের দিকে কি পড়ি? ছিটকে পড়ি। আবার যখন গাড়ি গতিশীল থাকে তখন আমাদের শরীর, পুরো শরীর কি গাড়ির সাথে কি থাকে? গতিশীল থাকে। যখন গাড়ি হঠাৎ করে ব্রেক মারে তখন আমাদের নিচের অংশ ব্রেক হয়ে যায় এবং সামনের অংশ কি হয়ে যায়? গতিশীল থাকতে চায়। সেই জন্য গতিশীল থাকার জন্য আমরা সামনের দিকে কি পড়ি? ঝুঁকে পড়ি। ঠিক আছে, এটাই হচ্ছে জড়তা শিক্ষার্থী বন্ধুরা। তো আশা করি তোমরা জড়তার টপিকটাও বুঝতে পারছো। আমরা এখান থেকে নিউটনের আরো দুইটা সূত্র শিখবো, তারপর বেগ শিখবো, তারপর ত্বরণ শিখবো। নিউটনের দ্বিতীয় সূত্র শেখার আগে আমরা বেগ আর ত্বরণ সম্পর্কে আগে জেনে নিই। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা বেগ শিখবো। তো বেগ কাকে বলে? তো আমরা আগে সংজ্ঞাটা লিখে নিই, বেগ। ঠিক আছে, তো বেগ হচ্ছে একটা ভেক্টর রাশি, সেই জন্য এটা একটা নির্দিষ্ট দিকেই যাবে শিক্ষার্থী বন্ধুরা। তো কোনো বস্তু মনে রাখতে হবে, বস্তু নির্দিষ্ট, এখানে নির্দিষ্ট কথাটা উল্লেখ রাখতে হবে। যেহেতু বস্তুটা বেগ হচ্ছে একটা ভেক্টর রাশি, সেই জন্য এখানে নির্দিষ্ট দিক থাকতে হবে। কোনো বস্তু নির্দিষ্ট দিকে একক সময়ে অর্থাৎ টি সময়ে যে দূরত্ব অতিক্রম করে, যে দূরত্ব অতিক্রম করে, হ্যাঁ, অতিক্রম করে তাকে কি বলে? তাকে বেগ বলে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, বেগ বলে। তো বেগকে কি দ্বারা প্রকাশ করা হয়? বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়, ভি দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। তো সংজ্ঞা থেকে আমরা কি বেগের সূত্র লিখতে পারি? মানে একটা বস্তু হচ্ছে বেগ, একটা বস্তু নির্দিষ্ট সময় মানে একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে সেটা হচ্ছে সরণ বা দূরত্ব বা ডিস্টেন্স। ঠিক আছে, তাকে কি বলে? বেগ বলে। এখান থেকে আমরা বেগের সূত্র লিখতে পারি ভি সমান ডি বাই টি, অথবা এখানে ডি না থাকতে পারে, এসও থাকতে পারে, সরণও থাকতে পারে। সরণ হচ্ছে সরণের একক ও মিটার, এখানে দূরত্বের একক ও মিটার। তো এখান থেকে আমরা বেগের এককও নির্ণয় করতে পারবো, এখান থেকে বেগের মাত্রাও নির্ণয় করতে পারবো। কিভাবে একক নির্ণয় করা যায়?
তো দেখো এখানে ডিস্টেন্স মানে দূরত্ব, দূরত্বের একক কি মিটার, আর সময়ের একক সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি মিটার পার সেকেন্ড। তো এখান থেকে আমরা এটা হচ্ছে বেগের একক মিটার পার সেকেন্ড। তো মাত্রা কিভাবে নির্ণয় করবো শিক্ষার্থী বন্ধুরা? আমরা জানি বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। তো মাত্রা কিভাবে নির্ণয় করব? মাত্রা, তো মিটারের মাত্রা হচ্ছে এল আর সময়ের মাত্রা হচ্ছে টি। তো এখানে ইনভার্স ওয়ান, তো এখানে আমরাও ইনভার্স ওয়ান দিলাম। তো বেগের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। এই যেগুলো আমরা পড়তেছি সেগুলো তোমরা খাতায় একদম হাইলাইট করে রাখো, এখান থেকেই তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন আসবে শিক্ষার্থী বন্ধুরা। আর যে টপিকগুলো পড়তেছি এখান থেকে তোমরা সিকিউ প্রশ্ন পাবা। যদি আমরা বেগ বুঝে থাকি, এখন আমরা ত্বরণ করবো। চলো শিক্ষার্থী বন্ধুরা আমরা বেগটা মুছে দিয়ে ত্বরণ শিখি। তো এখন আমরা জানবো সেটা হচ্ছে ত্বরণ। ত্বরণ কাকে বলে? আমরা প্রথমে ত্বরণের সংজ্ঞা লিখি। ত্বরণ, ঠিক আছে, ত্বরণ বেগের পরিবর্তনের হারকেই ত্বরণ বলে। একক সময়, ঠিক আছে, এখানে আমরা লিখতে পারো একক সময়ে, সময়ে বেগের পরিবর্তনের হার, বেগের পরিবর্তনের হার, পরিবর্তনের হার, হার, এটাই হচ্ছে ত্বরণ। কিভাবে একক সময়ে বেগের পরিবর্তন হয়? দেখো, একটা বস্তুতে যদি আমরা এফ বল প্রয়োগ করি এম ভরের কোনো বস্তুর উপর, যদি বস্তুটা একটা একক সময়ে ইউ বেগ থেকে ভি বেগে প্রাপ্ত হয়, তখন বস্তুটাতে একটা ত্বরণ লাভ করে, সেটা হচ্ছে এ। ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করতে পারি, ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়, দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তো আমি কি বললাম, একক সময়ে বেগের পরিবর্তন হারকে কি বলে? ত্বরণ বলে। তো এটাকে আমরা সংজ্ঞা থেকে কিভাবে সূত্রেতে রূপান্তর করতে পারি? দেখো, ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়, বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন, এখানে লিখি বেগের পরিবর্তন, পরিবর্তন, ঠিক আছে। এখানে হচ্ছে সময়, এখানে কি সময়। তো শিক্ষিত মধ্যে বেগের পরিবর্তন মানে কি? প্রথমে একটা গাড়ি আদি বেগ থাকে, শেষ বেগ থাকে। পরিবর্তন কিভাবে নির্ণয় করা হয়? শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ। তো আমরা শেষ বেগ থেকে যদি আদি বেগ বিয়োগ করি, তাহলে এখানে বেগের পরিবর্তন কত সেটাই নির্ণয় করতে পারবো। এই পরিবর্তনকে যদি আমরা সময় দ্বারা ভাগ করি, অর্থাৎ টি দ্বারা ভাগ করি, তাহলে আমরা ত্বরণ পাবো, ঠিক আছে। তো আমরা প্রথমেই শিখছি যে বেগের একক কি? বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, আর সময়ের একক কি? সেকেন্ড। তো এটাকে কিভাবে লেখা যায়? এটাকে লেখা যায় মিটার পার সেকেন্ড স্কয়ার। তো ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কয়ার, এটা হচ্ছে হাইলাইট করে রাখো, ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কয়ার। আমরা একক থেকে কিভাবে মাত্রা নির্ণয় করতে পারি? মিটার পার সেকেন্ড স্কয়ার হচ্ছে ত্বরণের একক, ঠিক আছে, এটা হচ্ছে একক।
তো এখান থেকে আমরা ত্বরণের মাত্রা নির্ণয় করব। কিভাবে মাত্রা নির্ণয় করব? দেখো, এম এর মাত্রা কি? মাত্রা সমীকরণ হচ্ছে এল, আর সময়ের মাত্রা সমীকরণ কি? টি। এখানে ইনভার্স টু আছে, এখানে আমরা ইনভার্স টু দিলাম। এটা হচ্ছে ত্বরণের মাত্রা সমীকরণ এল টি ইনভার্স টু। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা যদি বেগ, ত্বরণ, বল এবং জড়তা জেনে থাকি, তাহলে এখন আমরা খুব সহজেই নিউটনের দ্বিতীয় সূত্র সম্পর্কে বুঝতে পারবো। তো এখন আমরা নিউটনের দ্বিতীয় সূত্র সম্পর্কে জানবো, বস্তুর ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক। এটা বোঝার আগে এখানে কথা একটা উল্লেখ আছে ভরবেগ। তো আমাদের প্রথমে ভরবেগ সম্পর্কে জানতে হবে। তো ভরবেগ কি শিক্ষার্থী বন্ধুরা, আমরা খুব সহজে এখান থেকে ভরবেগ লিখতে পারি। ভরবেগ হচ্ছে ভর ও বেগের গুণফল, ভর ও বেগের গুণফল, বেগের গুণফল, ঠিক আছে, গুণফল। তার মানে ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়, ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়। আর ভর হচ্ছে, ভরের প্রতীক হচ্ছে এম, আর গুণ এর বেগের প্রতীক হচ্ছে ভি। তো ভরবেগ হচ্ছে এম ইন্টু ভি, তার মানে আমরা পি সমান এফ সমান লিখতে পারি এম ভি। এখান থেকে ভরবেগের একক নির্ণয় করা যায়। এম এর একক হচ্ছে তোমার কেজি, আর বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। তো ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। আমরা ভরবেগের মাত্রা সমীকরণ নির্ণয় করতে পারি। তো কেজির মাত্রা হচ্ছে এম, আর এম এর মাত্রা হচ্ছে এল, আর সময়ের মাত্রা হচ্ছে টি ইনভার্স ওয়ান। তো এখান থেকে ভরবেগের মাত্রা সমীকরণ নির্ণয় করতে পারি M L T inverse one. তো এটা হচ্ছে ভরবেগের মাত্রা, আর এটা হচ্ছে ভরবেগের একক। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো তোমরা খাতায় টুকে রাখো, এখান থেকেই এমসিকিউ প্রশ্ন করা হবে। যদি এখন আমরা ভরবেগ বুঝে যাই, তাহলে আমরা খুব সহজেই নিউটনের দ্বিতীয় সূত্রটাও বুঝে যাব। তো নিউটনের দ্বিতীয় সূত্রে কি বলছে? বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। এটা তোমাদের বইয়েই দেওয়া আছে, তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো। তো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তন বলতে কি, একক সময়, একটা নির্দিষ্ট সময়ে ভরবেগের পরিবর্তন হয়। যেমন ভরবেগের পরিবর্তন, এখানে বস্তুর ভরবেগ হচ্ছে এম আর ভি এর গুণফল। তো এম আর ভি এর গুণফল হচ্ছে, এটা হচ্ছে বস্তুর ভরবেগ। তো বস্তু যদি একটা এ ত্বরণে লাভ করে ভি বেগে প্রাপ্ত হয়, তখন এখানে বস্তুর ভরবেগ কি হবে? এই ভি আর এম এর গুণফল, ঠিক কিনা? এটা হচ্ছে আদি ভরবেগ, এটা হচ্ছে শেষ ভরবেগ। তো ভরবেগের পরিবর্তন কিভাবে নির্ণয় করতে হয়? আদি ভরবেগ থেকে, সরি, শেষ ভরবেগ থেকে আদি ভরবেগ বাদ, ঠিক কিনা? তো আমরা ভরবেগের পরিবর্তন লিখতে পারি যে M V minus M U, ঠিক আছে? এটা হচ্ছে ভরবেগের পরিবর্তন, কি সময়? একটা একক সময়। তো বলছে বস্তুর ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক। তো সমানুপাতিক বল হচ্ছে এফ, এটা হচ্ছে এর সমানুপাতিক, ঠিক আছে? তো এখান থেকে আমরা লিখতে পারি, তো এখান থেকে আমরা লিখতে পারি এফ সমান, এখান থেকে আমরা এম কমন নিতে পারি, কারণ বস্তুর ভর তো কখনো চেঞ্জ হবে না, ভরবেগ পরিবর্তন হবে, বেগ পরিবর্তন হয়। তাহলে আমরা লিখতে পারি V minus U by T, ঠিক আছে?
তো এখান থেকে আরেকটু লক্ষ্য করো, আমরা এই যে এই জিনিসটাকে কি লিখতে পারি, এই জিনিসটা একটু আগে শিখলাম যে আমরা ত্বরণ সমান লিখতে পারি, ত্বরণ সমান লিখতে পারি V minus U divided by T, এটা হচ্ছে ত্বরণ, ঠিক কি না? তো এটা সমান আমরা ত্বরণ লিখতে পারি। তো এম সমান লেখা যায় এ, অর্থাৎ এফ সমান এম এ। এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র, এফ সমান এম এ। খুবই গুরুত্বপূর্ণ সূত্র, এখান থেকে তোমাদের গ নাম্বার প্রশ্ন করা হয়, বেশিরভাগ বোর্ডেই এখান থেকেই প্রশ্ন করা হয় শিক্ষার্থী বন্ধুরা। তো এখন আমরা বলের মাত্রা শিখবো, একক শিখবো, ঠিক আছে? তো এফ সমান কি লেখা যায়? M A. তো এম আমরা কি জানি? এম আমরা জানি এম হচ্ছে কেজি, এম হচ্ছে কেজি। আর এ সমান কি লেখা যায়? বেগ বাই সময়। তো আমরা ত্বরণের মাত্রা শিখে আসছি metre per second square, metre per second square. তো বলের একক কি? KG metre per second square. যেহেতু এখানে বিজ্ঞানী নিউটন ইনভলভ, সেই জন্য ওকে সম্মানার্থে আমরা এর একক নিউটন দিতে পারি, ঠিক আছে? তো বলের একক হচ্ছে এস একক নিউটন অথবা KG metre per second square. তো এখান থেকে আমরা বলের মাত্রা সমীকরণ নির্ণয় করতে পারি। কিভাবে মাত্রা সমীকরণ নির্ণয় করব? আমরা একক জানি KG metre per second square. তো এখানে মাত্রা হচ্ছে, ভরের মাত্রা হচ্ছে এম, আর এম এর মাত্রা হচ্ছে এল, আর সময়ের মাত্রা হচ্ছে টি। এখানে ইনভার্স টু আছে, এটা হচ্ছে বলের মাত্রা সমীকরণ M L T inverse two। একদম ঠোঁটস্থ করে রাখো, এটা তোমাদের এমসিকিউ প্রশ্ন আসার সম্ভাবনা হচ্ছে 100%, কারণ বেশিরভাগ সময় এই মাত্রাটাই আসে শিক্ষার্থী বন্ধুরা। তো যে টপিকগুলো পড়লাম সেগুলো হচ্ছে ট্রেন্ডিং টপিক। এই টপিকগুলো থেকেই তোমাদের সৃজনশীল প্রশ্ন করা হয়, সিকিউ প্রশ্ন করা হয়, আর এমসিকিউ আর সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকেই করা হয় শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা তোমাদের নিউটনের তৃতীয় সূত্রটা দেখব। আমরা বলছিলাম যে নিউটনের তিনটে সূত্র নিয়ে আলোচনা করব। তো নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে কি, প্রত্যেক বস্তুর সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা লিখে দিলাম না। অর্থাৎ আমি যদি কোনো বস্তুকে এফ বল প্রয়োগ করি, বস্তুটাও আমাকে মাইনাস এফ বল প্রয়োগ করবে। এখানে মাইনাস দ্বারা বোঝাচ্ছে যে বিপরীত প্রতিক্রিয়া বল। এখানে মাইনাস এফ কি বোঝাচ্ছে? বিপরীত প্রতিক্রিয়া বল। এখানে মাইনাসের কোনো কাজ নেই, ঠিক আছে? এখানে শুধু বোঝাচ্ছে যে বিপরীতভাবে বল প্রয়োগ করা হচ্ছে। যেমন আমি এখানে জমিনে দাঁড়ায় আছি, যে ফোর্সে আমি এখানে দাঁড়ায় আছি, জমিন আমাকে ঠিক সে ফোর্স দিচ্ছে, সেই জন্য আমি এখানে দাঁড়ায় থাকতে পারতেছি। আমি যদি দেওয়ালে এফ বল প্রয়োগ করি, দেওয়ালে আমাকে ঠিক এফ বল প্রয়োগ করবে, অর্থাৎ বিপরীত প্রতিক্রিয়া বল প্রয়োগ করবে। সেই জন্য আমরা নিউটনের তৃতীয় সূত্র থেকে বলতে পারি যে এফ সমান মাইনাস এফ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। চলো এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক দেখে নেই।
তো শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের বেসিক টপিকগুলোর পরে আমরা এই অধ্যায় থেকে একটা এক্সাম্পল নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ এক্সাম্পল। এই এক্সাম্পল থেকেই তোমাদের পরীক্ষা আসে, এই টাইপেরই প্রশ্নই আসে। তো আমরা প্রথম সূত্র শিখছিলাম যে ত্বরণ জানি যে এ সমান V minus U divided by T, R F সমান জানি এম এ। এই দুইটা সূত্র একদম মাথায় গেঁথে রাখো। এখান থেকেই আমরা দেখবা যে এই অঙ্কটা খুব সহজেই সমাধান করতে পারি। কিভাবে সমাধান করতে পারি চলো আমরা দেখে নিই। একটি ট্রাক স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে। দেখো ট্রাকটা স্থির ছিল, তার মানে স্থির বলতে কি, ট্রাকটা স্থির ছিল মানে এর আদিবেগ শূন্য, তার মানে এখানে ইউ হচ্ছে শূন্য। যাত্রা শুরু করে 20 সেকেন্ডে, এখানে কি দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, সময় দেওয়া আছে, হ্যাঁ 20 সেকেন্ডে 40 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়, তার মানে এখানে শেষ বেগ দেওয়া আছে ভি। এখানে ট্রাকের ভর দেওয়া আছে, ঠিক আছে, এখানে ট্রাকের ভর দেওয়া আছে 4000 কেজি। এখানে প্রথম কি বলছে, প্রথম প্রশ্ন বলছে যে ট্রাকের ত্বরণ নির্ণয় করো, তার মানে আমাকে কি নির্ণয় করতে বলছে, এ নির্ণয় করতে বলছে। তার মানে আমরা এই সূত্র থেকে আমরা ট্রাকের ত্বরণ নির্ণয় করতে পারি। কি কি ডাটা দেওয়া আছে প্রথমে আমরা সেটা সাজিয়ে ফেলবো। এখানে 1 নম্বর অঙ্কের সমাধান করবো, ঠিক আছে। তো এই টাইপের অঙ্ক করার জন্য ফিজিক্সের রুলস হচ্ছে এখানে লিখতে হবে, হ্যাঁ যেহেতু এখানে এই অধ্যায়টা ফিজিক্সের সাথে রিলেটেড, ঠিক আছে, এখানে লিখতে হবে। এখানে দিয়ে আমরা ডাটাগুলো সাজিয়ে ফেলবো। কি প্রথমে দেওয়া আছে আদি বেগ, ঠিক না, আদি বেগ, আদি বেগ কি দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, আদি বেগ হচ্ছে ইউ, স্থির অবস্থায়, সেই জন্য আদি বেগ শূন্য, এর একক লিখতে হবে মিটার পার সেকেন্ড। তারপর এখানে কি দেওয়া আছে, সময় দেওয়া আছে, সময়, ঠিক আছে, সময় হচ্ছে টি, টি হচ্ছে কি 20 সেকেন্ড। আর এখানে শেষ বেগ কি দেওয়া আছে, শেষ বেগ হচ্ছে ভি, ভি দেওয়া আছে 40 মিটার পার সেকেন্ড। কি বাইর করতে বলছে, ত্বরণ বাইর করতে বলছে, ঠিক আছে। আমরা ত্বরণ সমান লিখতে পারি এ, এটা হচ্ছে বাইর করতে বলছে। তো আমরা কি জানি, আমরা একটু আগেই জানলাম, আমরা জানি এ সমান কি লেখা যায়, V minus U divided by T. তো আমরা যে ডাটাগুলো পাইছি সেগুলো এখানে বসিয়ে দিব, অ্যান্সার হয়ে যাবে। কিভাবে, ভি হচ্ছে কি 40, ঠিক আছে না, এখানে 40 বসাবো, আদি বেগ কত শূন্য, এটাকে ভাগ করব কত দ্বারা, 20 দ্বারা, ঠিক আছে। তো আমরা 20 দুগুণি 40, তো ত্বরণ কত হইলো 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণের একক কি স্কোয়ার, যদি একক না দাও 1 নম্বর কাটা যাবে শিক্ষার্থী বন্ধুরা, ঠিক আছে। তো এর সমান আমরা লিখতে পারি যে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে একটা ট্রাক যদি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে এবং ট্রাকটা যদি 20 সেকেন্ডে 40 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়, শেষ বেগে প্রাপ্ত হয়, তাহলে ট্রাকটার ত্বরণ হয় 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, শিক্ষার্থী বন্ধুরা। তো এখন আমরা দেখব যে কত বল লাভ করে ট্রাকটা, কত বল লাভ করছিল, তো এটা আমরা দেখব। তো এটা মুছে ফেলি।
2 নম্বর কি বলছে যে কত বল লাভ করে, বল বলতে কি এফ, এফ সমান আমরা কি জানি এম এ। তো এখান থেকে কি আমরা এ বাইর করেছিলাম? হ্যাঁ, আমরা এ বাইর করে রাখছিলাম ক হতেই, অর্থাৎ 1 নং হতেই পাই, 1 নং হতে, 1 নং হতে আমরা ত্বরণ কি পাইছিলাম? ত্বরণ পাইছিলাম 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবং এখানে দেওয়া আছে কি শিক্ষার্থী বন্ধুরা, দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে যে ভর, বস্তুর ভর হচ্ছে, অর্থাৎ ট্রাকের ভর হচ্ছে 4000 কেজি, ঠিক কিনা? এটাও দেওয়া আছে। তো আমরা জানি, তো আমরা কি লিখতে পারি যে আমরা জানি এফ সমান কি লেখা যায় এম এ। তো এখানে এম কত? 4000 কেজি, 4000, ঠিক আছে। এটার সাথে গুণ হবে কি ত্বরণ 2, ঠিক আছে। তো 4000-এর সাথে 2 গুণ করলে হয় 8000, 8000 কি হবে? নিউটন হবে। তো বলের একক কি? নিউটন, সেই জন্য এটা কি কত বল লাভ করছে? 8000 নিউটন বল লাভ করছে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। আমি তোমাদেরকে কথা দিচ্ছি এই অধ্যায় থেকে শুধুমাত্র এই কয়েকটা টপিক থেকে তোমরা একটা সিকিউ প্রশ্ন 100% কমন পাবা, কারণ এই অধ্যায়ে তোমাদের এই দশম অধ্যায়ে এসো বলকে জানি এই টপিকগুলো ছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ টপিক নাই। তোমরা বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেখবা যে এই টাইপের অঙ্কই দেওয়া আছে, আর শুধুমাত্র এই কয়েকটা টপিকের উপরেই তোমাদের সিকিউ প্রশ্ন করা হয়, এমসিকিউ প্রশ্ন করা হয় এবং সংক্ষিপ্ত প্রশ্ন করা হয়। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখান থেকে উপকৃত হয়েছো। যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।